সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল গাছ চেনেন না, আজকের ভিডিওটি দেখলেই চিনতে পারবেন আমাদের গাছগুলোর কোয়ালিটি কীরকম, দেখলেই চিনতে পারবেন অরিজিনাল কিনা। এই যে দেখেন, এখানে ভিয়েতনামি জাতের নারকেল চারা নিয়ে আসলাম। এখানে প্রতিটা চারার গোড়া দেখেন, গোড়াটা দেখলেই বুঝতে পারবেন। এই যে গোড়ার সাইজগুলো দেখেন, গোড় থেকে কিন্তু পাতা, গোড় থেকেই পাতা, আর কতটা কালারফুল চারা। একটা পাতার কালার কিন্তু লাল কালার না, লালটি কালার নাই। তো ভাই, প্রতারিত হইতে সাবধান, প্রতারিত হইয়েন না। দুইটা জায়গায় যাচাই করেন, তারপরে চারা গাছগুলো ক্রয় করুন। এখানে এটা কিন্তু ভিয়েতনামি জাতের নারকেল চারা অরিজিনাল। আর আপনার কেরলা জাতের নেন, শ্রীলঙ্কা, মালয়েশিয়ান, বার্মা, এগুলোর ভিডিও আমার আইডিতে ছাড়া আছে। আপনারা আগে দেখবেন, যাচাই করবেন, তারপরে চারাগুলো ক্রয় করবেন। আমার এখান থেকেই নেওয়া লাগবে এমন কি না, আপনারা দুইটা জায়গায় যাচাই করবেন, তারপরে চারাগুলো ক্রয় করবেন। যদি এরকম কালারফুল চারা কেউ নিয়ে এসে দিতে পারে, তাহলে সেখান থেকেই ক্রয় করবেন। আর প্রতারিত হইতে সাবধান। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।